যারা শাসক তাদের ভয়ে Law কাঁপে,
হুম।
আর যারা গরিব তাদের জন্য জায়গা লক আপে।
4 দিনে কলকাতা দখল, ভয়ে আছেন নাকি?
দেখুন, যে সমস্ত কথার ভিত্তি নেই সে সমস্ত কথাকে আমল দেওয়ার কোনো সময় বা কি বলবো ইচ্ছাও নেই।
হুম।
তো এই অবান্তর কথার কোনো উত্তর দেওয়ার মানে আছে? এটা অবান্তর ছাড়া আবার কি? যে দেশের সরকার তাদের নিজেদের দেশের লোককে ভালো করে খেতে দিতে পারছেন না, প্রায় খাদ্য সংকটে দেশটা, সেই দেশে এই মুহূর্তে আবার অন্য দেশের রাজ্য দখল করবেন, এটা তো হাস্যকর একটা বক্তব্য যিনি বলেছেন।
হুম।
তিনি নিজেও জানেন, কিন্তু উনি ওখান থেকে মানুষের একটু হাততালি পাওয়ার জন্যে এই কথাগুলো বলছেন। উনি হাততালি পেয়েছেন, আমরাও হাততালি দিচ্ছি। তবে যে কথাটা ভুল করে বলে ফেলেছেন সে কথাটা সেকেন্ড টাইম না বলাই বেটার।
হুম।
কারণ বলেছেন বলেছেন, চোখ দেখালে কিন্তু ভারতবর্ষও জানে সে চোখের উত্তর কিভাবে দিতে হয়। ঠিক আছে, এটার কোনো প্রয়োজন নেই সমস্ত কথার উত্তর দেওয়ার। বোকা বোকা প্রশ্নের কি উত্তর দেব? আর এই কথাগুলো বলা মানে ওই কথাটাকে গুরুত্ব দেওয়া। সুতরাং আপনি বললেন বলে তাই বলছি, এই কথাটাকে গুরুত্ব দেওয়ার কোনো মানেই নেই।
আমরা দেখলাম ও সন্দীপ ঘোষের বিরুদ্ধে চার্জশিট জমা দেবে সিবিআই, কিন্তু রাজ্য সরকারের তরফ থেকে যে পারমিশন প্রয়োজন হয় সেটা রাজ্য সরকার দিচ্ছে না।
ওই তো এতক্ষণ তো এই একই কথা বললাম যে সন্দীপ ঘোষ শুধু নয়, এরকম সন্দীপ ঘোষের থেকে আরও অনেক বড় মাথা আছে।
হুম।
কারণ ওনাকে চার্জশিট যত হ্যাং করে দেওয়া যাবে, যত ঝুলিয়ে দেওয়া যাবে, ওনাকে বার করে নেওয়া যাবে, এই সমস্ত সব চক্রান্ত। তাহলে ভাবুন না, রাজ্য সরকারের হয়ে কোটি কোটি টাকার উকিল দাঁড় করানোর কোনো মানে আছে? কত কোটি টাকা খরচা হয়েছে, এই টাকা কোত্থেকে এসছে, রাজ্য সরকার কোত্থেকে এই টাকাগুলো খরচা করেছে?
হুম।
আমাদের জনগণের টাকা, আমাদের ট্যাক্সের পয়সা, সেগুলি তো খরচা করেছেন। কেন? একটা দুর্নীতি ঢাকার জন্য আপনি চাইছেন তার বিচার হোক, রাস্তায় নামছেন, আবার সেই দুর্নীতিটাকে ঢাকার জন্য আপনি কোটি কোটি টাকার উকিল পাঠাচ্ছেন। ঠিক
কিন্তু তদন্ত তো সিবিআই করছে।
সিবিআই করছে, কিন্তু সিবিআই অবশ্যই এটা উদ্ঘাটন করবেন, এ বিশ্বাস রাখুন। কিন্তু সেই সিবিআইকে সেই এভিডেন্সগুলো যদি দেওয়া হতো, আপনি দেখুন না পোস্টমর্টমে কি হয়েছে, পোস্টমর্টম কিভাবে হওয়া উচিত কিভাবে হওয়া উচিত না, সেটা তো আপনারা খুব পরিষ্কার দেখা গেছে।
হুম।
তাহলে এগুলো কি? যে এই সরকার কি কোনোদিন চায় যে সত্যিটা সামনে আসুক?
এরকম অনেক সন্দীপ ঘোষ জেলে যাবেন। আমার মনে হয় এর থেকেও আরও বড় মাথা আছে যেটা জড়িয়ে আছে, যে কারণে তাকে মানে এই আরজিকর ঘটনাটাকে চেপে দেওয়া হয়েছে। কারণ আপনারা দেখতে পেয়েছেন তো, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বলেছিলেন 10 দিনের মধ্যে সাজা হয়ে তার ফাঁসির বিচার হয়ে 10 দিনের মধ্যে তার ফাঁসি চাই। আবার সেই সরকারি আবার পাঠানো উকিল দিয়ে ডেট বাড়িয়ে দেওয়া হয়েছে, বিচার ব্যবস্থাকে ঝুলিয়ে দেওয়া হয়েছে ডেট বাড়িয়ে বাড়িয়ে। তাহলে আমরা এটা দেখেছি, তার মানে কে কী চায় সবটাই পরিষ্কার। পূর্ব পাকিস্তান নাম ছিল যখন, পাকিস্তানের দখলে ছিল ওই দেশটা, তখন এই ভারতবর্ষই প্রায় স্বাধীনতা এনে দিয়েছেন। ওনাদের দেশের মানুষ তো ছিলেন, সেটাকে অস্বীকার করার কোনো জায়গা নেই। কিন্তু ভারতবর্ষের ওই সাপোর্টটা যদি ওই সময় না পেত, আমার মনে হয় এই বাংলাদেশ কোনোদিন স্বাধীন হতে পারতো না ওই পাকিস্তানের হাত থেকে। ওই অত্যাচারটা সহ্য করতে হতো। সুতরাং ভারতবর্ষের কাছে তাদের কৃতজ্ঞ থাকা উচিত যে তাদের স্বাধীনতায় আমাদের দেশ সাহায্য করেছিল। এখন কিছু আহম্মক তাদের বিভিন্ন মতামত পেশ করছেন ঠিকই, কিন্তু অকৃতজ্ঞ হলে যেটা হয় সেই জন্যই সেই মত প্রকাশ করছেন। কিন্তু ভারতবর্ষ মহান দেশ, ঐক্যের দেশ, শান্তির দেশ। কিন্তু সেই শান্তির এর বাতাবরণে কেউ যদি কি বলবো মানে চোখ তুলে তাকাবার চেষ্টা করে, তা ভারতবর্ষ জানে তার উত্তরটা কীভাবে দিতে হয়। বিগত দিনে পাকিস্তানও দেখেছে, বিগত দিনে চীনও দেখেছে। সুতরাং এই একজনের বক্তব্য নিয়ে এতটা গুরুত্ব দেওয়ার মতো আমার মনে হয় না কিছু হয়েছে। সরকারিভাবে কিছু হোক, তখন দেখা যাবে। দেখুন, এই টোটাল ঘটনার মধ্যে ভারতবর্ষ কেন আসছে নামটা, ভারতবর্ষের নাম তো আসার কথাই নয়। তাদের দেশের নিজেদের ব্যাপার, নিজেরা ঝামেলা, এই নিজেদের দেশের ঝামেলা নিজেরা মিটিয়ে নেবেন, নিজেরা গুছিয়ে নেবেন, এটাই তো মানে ঠিক। কিন্তু ওনার যে মানে বর্তমানে যে ঘটনাগুলো ঘটে চলেছে, যে নরকীয় ঘটনাগুলো ঘটছে, সংখ্যালঘু যারা আছেন ও দেশে তাদেরকে মারধর করা হচ্ছে, তাদের ধর্মীয় স্থানকে ক্ষতিগ্রস্ত করা হচ্ছে, মানে অন্য সম্প্রদায়ের মানুষদের মানে আঘাত করা হচ্ছে, সেটা তো ঠিক নয়। শান্তি রাখুন, রেখে আপনাদের দেশের সরকার আপনারা নিজেরা নির্বাচিত করুন, কাকে রাখবেন কাকে রাখবেন না সেটা আপনাদের বিষয়। তা তার জন্যে ভারতবর্ষ কেন আসছে? আর আপনারা বলছেন যে ভারতবর্ষের সমস্ত জিনিস ত্যাগ করবেন, করুন না, একদম সরকারিভাবে নিয়ম মেনে করুন।
মানে আপনারা যাতে কোনোদিন বলতে না পারেন যে আপনাদের দেশকে ভারতবর্ষ সাহায্য করেনি। আপনাদের যা যা নিয়মকানুন আছে সেগুলো মেনে করুন। সবাই সবার পরিপূরক, সেই কারণেই সবাইকে সবার প্রয়োজন, সেই কারণেই সব দেশের সঙ্গে সব দেশের একটা আদান প্রদান চুক্তি থাকে। তা আপনারা সেটা বিরত হয়ে যান, অসুবিধে কি আছে? তার জন্য এত কিছু করার দরকার নেই তো। ভারতবর্ষের চিকিৎসা ব্যবস্থা নেওয়ার জন্যে বছরে প্রায় 15 লক্ষ, সরি আমি বলছি প্রায় 60 লক্ষ মানুষ এদেশে আসেন, কি আমার মনে হয় আরও বেশি। আপনারা এগুলো ভুলে যাচ্ছেন। আমি জানি না, কিছু মানুষের স্বার্থ হয়তো জড়িয়ে আছে, সেই কারণে এগুলো করছেন। কিন্তু আমিও বলছি, আমি নিজে বাংলাদেশে প্রায় 20 বার গেছি, শুটিংয়ে গেছি, বেড়াতে গেছি, বন্ধুর বিয়েতে গেছি। বাংলাদেশি বন্ধু আছে আমার প্রচুর, তারাও আসেন। ইনফ্যাক্ট রবীন্দ্রভারতী ইউনিভার্সিটিতে আমি যখন পড়তাম তখন প্রচুর বাংলাদেশি মানে বন্ধু ছিল আমার, যারা আমার সঙ্গে পড়াশুনো করেছেন। আমার কোনো দিন কোনো বাংলাদেশিকে মনে হয়নি যে তারা খারাপ মানুষ, তারা বাজে মানুষ। কত আপ্যায়ন ওখানে গেলে, কত আদর। কিন্তু হঠাৎ করে এই কিছু কিছু মানুষ তাদের নিজেদের স্বার্থের জন্যে একটা দেশকে মানে দিকে আঙুল তোলা বা তাদের সম্পর্কে, নিজেদের সম্পর্কে তো যা যা করেছেন, নিজেদের জাতির পিতার সঙ্গে যা করেছেন তা সেটা অন্য দেশের কারোর সম্পর্কে কিছু করবেন, করতে পারেন, এটা খুব স্বাভাবিক বিষয়, কিন্তু সেটা সাবধান হয়ে করুন। আমি একজন অভিনেতা, আমি শান্তিপ্রিয় মানুষ, আমি চাই সব ঠিক হয়ে যাক, সব ঠিক হয়ে যাবে এবং আমি এটাও নিশ্চিত। কিন্তু মাঝখানে এই সমস্ত যে ঘটনাগুলো ঘটছে সেই ঘটনাগুলো না আগামীর জন্যে খারাপ হবে। তা সুতরাং আগামীর জন্যে খারাপ না করে, তিক্ততা তৈরি না করে সুন্দরভাবে কিভাবে সমাধান করা যায়, কিভাবে নিজেরা ভালো থাকা যায়, সবাই সবারটা ভাবুন, আমার মনে হয় সেটা বেটার। দেখুন, আমি সাজেশন দেওয়ার কেউ নয়। আমি বলতে পারি যে সরকার পক্ষ যদি ঠিক হয়ে যায় সেক্ষেত্রে কাজের ক্ষেত্রও তৈরি হয়। এখন সরকার যদি সরকারের সমস্যা হয়ে যায় সেক্ষেত্রে তো অনেক সমস্যা হবে, এটা আন্তর্জাতিক সমস্যায় তৈরি হতে হবে। কারণ ভিসা পাবে না, তারা আসতে পারবে না, হয়তো আমাদেরকেও দেশে যেতে দেবে না। তাহলে কি করে মানে যদি আসা যাওয়াটাই না থাকে, যদি যোগাযোগই না থাকে, তাহলে কাজটা কিভাবে সম্ভব? সম্ভব নয়। তাহলে শুনুন, কাজটা যদি ঠিকভাবে করতে হয়, আমার মনে হয় সেই সম্পর্কটাও সুস্থ রাখা উচিত।
আমরা দেখছি যখন বাংলাদেশ ইস্যু নিয়ে তোলপাড় হচ্ছে কলকাতার রাজনীতি, তখন অনেকে বলছেন ব্যবসা বন্ধ করে দেব, আমরা ভিসা বন্ধ করে দেব, এখানে এসে চিকিৎসা করতে দেব না। এই বিষয়গুলো ঠিক আপনি কীভাবে দেখছেন?
না দেখুন, যারাই যেটা বলুক সব ব্যক্তিগত কথা বলছেন, আমি এটার মধ্যে যাব না, কারণ কারোর বক্তব্যের দায়িত্ব তো আমি নিতে পারবো না। আমাদের বিদেশ মন্ত্রী আছেন, বিদেশ সচিব আছেন, তারা নিশ্চয়ই ঘটনার ওপর নজর রেখেছেন। তারা কি করলে ভালো হয়, দেশের সুরক্ষা হয়, দেশের জনগণের নিরাপত্তা হয়, সেটা তারা অবশ্যই মাথায় রেখে সেইভাবেই কাজ করবেন। সেই রকম রিপোর্ট আমাদের প্রশাসনকে দেবেন। তা সেইভাবেই আমাদের যারা দায়িত্বে আছেন তারা সেইভাবেই কাজটা করবেন। ফলে ভারতবর্ষের নাগরিক একটুও ভীত নেই, মানে আমরা কেউই নেই এই সমস্ত ফালতু কথার মধ্যে থেকে। আমরা চাই ভাই বোন হিসেবে এতদিন যেভাবে আমরা ছিলাম সেইভাবেই থাকতে, সুসম্পর্কটা ফিরে আসুক। দেখুন, যে বিষয়গুলো নিয়ে আপনি কথা বললেন সবকটাই হচ্ছে মহামান্য হাইকোর্টের তত্ত্বাবধানে একটা বিচার্য বিষয় হয়ে আছে। তা সেই বিচার্য বিষয় নিয়ে আমার কিছু বলার নেই। কে বেল পাবেন বা না পাবেন সবটাই আইনি বিষয়। তবে যারা বেল পেয়ে যাচ্ছেন ভাবার কোনো কারণ নেই যে তারা মুক্ত হলেন। তারা আইনের নিয়মে তারা কিছুদিনের জন্য জেলের বাইরে হয়তো আছেন, কিন্তু তাদের ভাবার কোনো কারণ নেই যে আমরা মানে ভাবার কোনো কারণ নেই যে আমরা মুক্ত হয়ে গেছি, আমরা নীল আকাশে উঠতে পারি। তাদের ডানাগুলো না ওই আইন বেঁধে রেখেছে।
কিন্তু তারপরেও তো বড় বড় কথা আমরা বিভিন্ন জায়গায় শুনছি, অনেকে বাইরে বেরিয়ে এসে আবার দোর্দণ্ড প্রতাপ সেই আগের মূর্তি ধারণ করছেন। আমরা অনুব্রত মণ্ডলকে দেখলাম কিছুদিন আগে।
আমরা কোথায় সেই মূর্তি দেখেছি? আমরা চড়াম চড়াম ঢাকের আওয়াজও শুনতে পাইনি, গুড় বাতাসাও দেখিনি। তো উনি ওনার মতো করে আছেন। তবে যিনি বড় বড় কথা বলবেন বা বলছেন তিনি নিজের দায়িত্বে বলছেন। আইন আইনের পথেই চলবে। এই একটা আইনি বিষয় বা একটা আইনি জটিলতা যেভাবে যা তৈরি হয়ে আছে সেগুলো নিশ্চয়ই বিচারের মধ্যে থেকেই পরিষ্কার হবে, বা বিচারের মধ্যে থেকেই সেটা ঠিক হবে কে দোষী কে দোষী নয়, সেটা সময় বলে দেবে। আজকে আমি দুটো বড় বড় কথা বলে দিলাম আর আমি সেটাই ঠিক হয়ে গেল ভাবার কোনো কারণ নেই। আইন আইনের পথে ঠিকভাবেই চলবে। দেখুন, 34 বছরের একটা সরকার থাকার পর মানুষ বীতশ্রদ্ধ হয়ে এই সরকারকে এনেছিল ভালোবেসে।
সেই সরকার যে আজকে এরকম দুর্নীতির সঙ্গে জড়িয়ে যাবে তখন তো মানুষ ভাবেনি। কিন্তু এই সরকার এমন একটা ডিপার্টমেন্ট দেখান যে ডিপার্টমেন্টটা দুর্নীতির সঙ্গে জড়িয়ে নেই। ফলে মানুষের হাতে রায় আছে, মানুষ যখন মনে করবে তখন এই সরকারকে নিশ্চয়ই উৎখাত করবে, নিশ্চয়ই করবে। সে সময় এসে গেছে, আসন্ন। 26-এই দেখুন না, এই সরকার থাকবে নয়, থাকবে না। এত দুর্নীতি, শিক্ষায় দুর্নীতি, খাদ্যে দুর্নীতি, স্বাস্থ্যে দুর্নীতি, মানে একটা চাকরি নেই, দেশের সব মানে রাজ্যের সব মেধাবী ছাত্ররা অন্য রাজ্যে চলে যাচ্ছে চাকরি করতে।
একদম।
তাহলে এই সরকার কি দিতে পেরেছে? মিনিমাম যে জিনিসটুকু মানে মানুষের চাহিদা সেটাও দিতে পারেনি, বাসস্থান সেটা নিয়ে অশান্তি। আপনি ভাবুন যে এই তৃণমূলই তৃণমূলকে মারছে এই আবাস যোজনা নিয়ে। আপনারা নিশ্চয়ই আগে দেখেছেন প্রধানমন্ত্রী সড়ক যোজনা, সেটা হয়ে গেছিল আমাদের রাজ্য সড়ক যোজনা। প্রধানমন্ত্রী আবাস যোজনা হয়ে গেছিল আমাদের রাজ্যের আবাস যোজনা। মানে যা কিছু কেন্দ্র থেকে আসে সব এখানকার নাম দিয়ে চালিয়ে দেওয়া হয়। এবার এই চালানোটার মানে তো একরকম গেল, এবার কে পাবে, কার লোক পাবে, কার কটা কোটা থাকবে, এইটা নিয়ে নিজেদের মধ্যে নিজেদের গন্ডগোল, মারামারি। এবার আপনি ভাবুন নিজেদের মধ্যে এটা হয়েছে, তাহলে বিরোধীদের সঙ্গে আমি বিশেষ করে বলছি যে বিজেপির কর্মীদের উপর তাহলে কি হয়েছে ভোট পরবর্তী হিংসা, একটুখানি ভাবুন। নিজেরা নিজেদেরকে ছাড়ছে না, আর তাহলে বিরোধীদের সঙ্গে কি হয়েছে?
যে 9ই আগস্ট যে ঘটনা ঘটলো, তারপরেই আমরা দেখেছিলাম কিছুদিন পরে জয়নগরের ঘটনা ঘটলো, কিন্তু সেখানে তো রাজ্য পুলিশ 2 মাসের মধ্যে একদম বিচার পাইয়ে দিতে সফল হয়েছে।
দেখুন, 2 মাস কেন, আরও আগেও করতে পারতেন, বা আরজিকর নিয়েও সম্ভব ছিল। এখানে আরও অনেক বড় মাথা জড়িয়ে বলে এটাকে পিছিয়ে দেওয়া হচ্ছে, আর ওখানে বড় মাথা ইনভলভ নেই বলে তাকে শাস্তি দেওয়া হচ্ছে। আমি অনেক আগে একটা কথা বলেছিলাম, যারা শাসক তাদের ভয়ে ল কাঁপে, আর যারা গরিব তাদের জন্য জায়গা লক আপে।
গারদে। বিষয়টা এই।
মানে জয়নগরের যে ঘটনাটা, সেখানে দোষী পাওয়ার মানে ক্ষমতা সম্পন্ন নয় বলেই।
না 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 না, সে দোষ করেছে, তাকে শাস্তি দেওয়া হয়েছে, ঠিক, একদম ঠিক করেছেন, এটা একদম ঠিক। বিচার ব্যবস্থা যে আছে সেটা প্রমাণ করে, কিন্তু সেই বিচার ব্যবস্থার আরজিকর নিয়ে যেটা হলো, সেই এভিডেন্স চাই তো, এভিডেন্স ছাড়া আমি আপনাকে খুনি দোষী করতে পারবো?
একদমই।
তা সেইটার জন্য সময় লাগবে, সময় দিতে হবে, আমরা অপেক্ষায় আছি।
মানে আপনি বলতে চাইছেন যে যদি জয়নগরের ঘটনায় যে দোষী সে যদি প্রভাবশালী হতো তাহলে বিচার পেতে সময় লাগতো।
আমি আর কিছু বলবো না, এটার উত্তর আমার এতক্ষণ নিশ্চয়ই পেয়েছেন।
একদমই। কিন্তু আমার শেষ আর একটা বিষয়ে প্রশ্ন রয়েছে, যখন এই ধরনের ঘটনা বিভিন্ন বিষয় নিয়ে চলছে রাজ্যে, তখন কি বলে হচ্ছে কলকাতা ইন্টারন্যাশনাল ফিল্ম ফেস্টিভ্যাল, সেখানে কি আপনি ডাক পেয়েছেন?
দেখুন, আমি ডাক পাওয়ার মতো অবস্থায় আছি কি না সেটা তো আমি জানি না, কারণ ওনাদের তো যারা শিল্পী, যাদের শিল্পী বলে মানা হয় তাদেরকে ডাকা হয়। আমি এখন শিল্পী যদি হতে পেরেছি বা পারিনি আমি নিজে জানি না, কিন্তু যাই হোক আমি সরকারিভাবে কিছু ডাক পাইনি। তবে এই এত কিছুর মধ্যে এই সরকার উৎসব যেমন করেছেন, তার মধ্যে ফিল্ম উৎসবও করছেন, ঠিক আছে, দুর্গা উৎসব, ফিল্ম উৎসব সবটাই প্রয়োজন ছিল, সেই জন্য এত উৎসাহ সরকার দিয়েছে, ক্লাবগুলোকে টাকা দিয়েছে, এই ফিল্ম উৎসবে আবার কোটি কোটি টাকা খরচা হবে, ঠিক আছে, অসুবিধা কিছু নেই। শুধু অসুবিধাটা হচ্ছে এর মধ্যে কিছু কিছু মানে মানুষ ছিলেন যারা দুর্গা উৎসবকে বলেছিলেন যে আমরা উৎসব চাই না, আমরা বিচার চাই। সেই উৎসব চাই না দলের কিছু মানুষজন আছেন যাদের ছবি নন্দনে প্রদর্শিত হবে, তারা সেই উৎসবে এবার দাঁত বের করে করমর্দন করছেন, সেটা আমরা দেখতে পাচ্ছি।
আমরা কিঞ্জল নন্দকেও দেখলাম সেখানে।
আমি তো বলছি তো, হাত মানে দাঁত বার করে করমর্দন করছেন, আমরা দেখছি। মানে দুর্গা উৎসবটাকে তারা বয়কট করতে পেরেছিলেন, ফিল্ম উৎসবটাকে বয়কট করতে পারেননি, কারণ ব্যক্তি স্বার্থ আছে। এরকম অনেক ব্যক্তি স্বার্থের কারণেই অনেক সমস্যা জড়িয়ে আছে। আমি আর কিছু বললাম না। এই ব্যক্তি সমস্যাগুলো আমার মনে হয় ভারতবর্ষের আইন সমাধান করবেন।
আমরা দেখলাম মিঠুন চক্রবর্তী দাদা সাহেব ফালকে পেয়েছেন, তারপরে রূপা গাঙ্গুলি, রুদ্রনীল ঘোষ, প্রদীপ ধর, এরা কেউই ডাক পেল না।
না, এদের আগে মনে হবে তো যে এনারা শিল্পী, তারপরে তো এনাদের ডাকবেন, বা এনারা অভিনেতা, তারপরে তো ডাকবেন।
আগে সেই যে মানুষগুলো দায়িত্বে আছেন, কিছু হোস্ট তো আছেন এই ফিল্ম ফেস্টিভ্যালের, সেই হোস্টরা তো আগে ঠিক করবেন যে কাদেরকে ডাকা যেতে পারে, কাদেরকে ডাকা যাবে না, কারা শিল্পী, বা এখানে আমি কাকে ডাকবো। তারা যাদেরকে চুজ করেছেন তারাই যাবেন। তাদের মনে হয়নি মিঠুন চক্রবর্তী একজন অভিনেতা, তাদের মনে হয়নি রুদ্রনীল ঘোষ একজন অভিনেতা, তাই তাদেরকে ডাকেননি। এটা নিয়ে আক্ষেপ দুঃখের কিচ্ছু নেই। আমার পদকের লোভ নেই, আমি পদক চাই না। আমি মানুষের মধ্যে যদি থাকতে পারি তবেই আমার হবে।
আগামী দিনে ওই
আমার যেটুকু অভিনয় ক্ষমতা আছে, যেটুকু আমি মানুষের থেকে ভালোবাসা পেয়েছি, সেটা আমি প্রদীপ ধর হিসেবে পাইনি, আমার অভিনয়ের মধ্য থেকেই পেয়েছি। যদি খারাপ কারোর লেগে থাকে আমার অভিনয়, তাহলে সেটা আমার অভিনয়ের মধ্যে থেকেই খারাপ লাগা ভালো লাগা তৈরি হয়েছে। সুতরাং সত্যি কথা বলা প্রয়োজন আছে, আমি সত্যি কথা বলতে চাই।